আমরা অনেকেই হয়তো এটা শুনে অভ্যস্ত যে কাবিল তার যমজ বোন আকলিমাকে বিয়ে করতে না পেরে হাবিলকে হত্যা করেছিল, কিন্তু ওয়াচ the ওয়ার্ল্ডের এই ভিডিওতে আমরা আসল সত্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন প্রথমে সেই সুন্দরী ও কুৎসিত বোনের কাহিনীটি কোথা থেকে এলো তা জানি। অনেক অনুসন্ধানের পর আমরা জানতে পারলাম এই কাহিনীটি মূলত ইসরায়েলিয়াত বা পূর্ববর্তী জাতি, বিশেষ করে ইহুদিদের থেকে বর্ণিত কিছু কল্পকাহিনী ছিল, যা মুসলিম সমাজে ধীরে ধীরে প্রবেশ করেছে। ইহুদিদের লোকমুখে প্রচলিত সেই কাহিনীটি হল, আদম ও হাওয়ার প্রতিবার যমজ সন্তান একজন পুত্র ও একজন কন্যা হতো। নিয়ম ছিল এক গর্ভের পুত্রের সাথে অন্য গর্ভের কন্যার বিয়ে হবে। হাবিলের যমজ বোন লিওজা ছিলেন কম সুন্দরী এবং কাবিলের যমজ বোন আকলিমা ছিলেন বেশি সুন্দরী। নিয়ম অনুযায়ী হাবিলের বিয়ে হওয়ার কথা কাবিলের বোন আকলিমার সাথে এবং কাবিলের বিয়ে হওয়ার কথা হাবিলের বোন লিওজার সাথে। কিন্তু কাবিল নিজের সুন্দরী বোনকে বিয়ে করতে চাইল, যা নিয়ম বিরুদ্ধ ছিল। এই বিবাদ মেটানোর জন্য আদম আহ তাদের কুরবানি করতে বলেন এবং যার কুরবানি কবুল হবে সেই কাবিলের সুন্দরী বোনকে বিয়ে করবে। কিন্তু ইসলামিক স্কলাররা এই কাহিনীকে দুর্বল ও ভিত্তিহীন বলে মনে করেন, কারণ এর কোনো শক্ত প্রমাণ কুরআন বা সহিহ হাদিসে নেই। কুরআনের বর্ণনা অনেক বেশি সুস্পষ্ট এবং এর শিক্ষা হল হিংসা ও অহংকার মানুষের প্রথম এবং সবচেয়ে বড় শত্রু। কুরআন শরীফের সূরা আল মাইদাহ এর সাতাশ থেকে একত্রিশ নম্বর আয়াতে এই ঘটনাটি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। মূল কারণ ছিল কুরবানি কবুল হওয়া বা না হওয়া নিয়ে সৃষ্ট ঈর্ষা ও অহংকার। ঘটনাটি ছিল এমন, আদম আহ তার দুই পুত্র কাবিল ও হাবিলকে আল্লাহর নামে কুরবানি করার নির্দেশ দেন। সেই সময় কুরবানি কবুল হওয়ার চিহ্ন ছিল আকাশ থেকে আগুন এসে সেই কুরবানির বস্তুটিকে পুড়িয়ে দেওয়া। হাবিল, তিনি ছিলেন একজন পশুপালক। তিনি তার পালের মধ্য থেকে সবচেয়ে সেরা, মোটাতাজা এবং প্রিয় দুম্বাটি আল্লাহর জন্য কুরবানি করলেন। এটি ছিল তার তাকওয়া বা আল্লাহভীতির প্রকাশ। কাবিল, তিনি ছিলেন একজন কৃষক। তিনি তার উৎপাদিত ফসলের মধ্য থেকে সবচেয়ে নিকৃষ্ট, অখাদ্য ও অপ্রয়োজনীয় শস্যগুলো কুরবানির জন্য আনলেন। তার এই কাজে আন্তরিকতা ও আল্লাহর প্রতি শ্রদ্ধার অভাব ছিল। ফলাফলে দেখা গেল আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন, অর্থাৎ আসমানি আগুন এসে তা গ্রহণ করল, কিন্তু কাবিলের কুরবানি কবুল করলেন না। নিজের কুরবানি প্রত্যাখ্যাত হওয়ায় কাবিলের মনে তার ভাই হাবিলের প্রতি প্রচণ্ড ঈর্ষা, ক্রোধ ও অহংকার জন্মায়। সে হাবিলকে সরাসরি বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব।
হাবিল তখন প্রতিশোধের পথে না গিয়ে অত্যন্ত সুন্দরভাবে জবাব দিয়েছিলেন, যা কুরআনে উল্লেখ আছে, আল্লাহ তো কেবল মুত্তাকিদের, আল্লাহভীরু পক্ষ থেকেই কুরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করতে আমার হাত বাড়াব না। আমি তো বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এই উত্তর কাবিলের অহংকারকে আরও বাড়িয়ে দেয় এবং সে তার ধার্মিক ভাইকে হত্যা করে। এটিই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, যার মূল কারণ ছিল একজনের প্রতি আল্লাহর অনুগ্রহ দেখে অন্যের অন্তরে সৃষ্ট হিংসা ও অহংকার। চলুন দেখে নেই ইনজিল তথা বাইবেলের বর্ণনায় জেনেসিস অধ্যায় ফোর এ সম্পর্কে কি বলা হয়েছে। একটা কথা আগেই বলে নেই, ইনজিল তথা বাইবেলের বর্ণনার সাথেও কুরআনের বর্ণনার মূল ভাবের মিল রয়েছে। সেখানেও বলা হয়েছে, হাবিল তার পালের সেরা শাবকগুলো ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করেন, কাবিল তার জমির ফসল থেকে কিছু অংশ উৎসর্গ করেন। ঈশ্বর হাবিলের উৎসর্গ গ্রহণ করেন, কিন্তু কাবিলেরটি গ্রহণ করেননি। এতে কাবিল প্রচণ্ড ক্রোধান্বিত হন এবং হিংসার বশবর্তী হয়ে মাঠে তার ভাই হাবিলকে হত্যা করেন। এখানেও মূল কারণ হিসেবে উৎসর্গের মান এবং ঈশ্বরের প্রতি মনোভাবের পার্থক্য, যা থেকে সৃষ্ট হিংসাকেই চিহ্নিত করা হয়েছে। কোনো নারীর উল্লেখ নেই। বোনদের সাথে বিবাহ নিয়ে কোন্দল শুরু হয়েছিল বলে আমরা এতদিন যে ঘটনা শুনে এসেছি তার কোনো সঠিক প্রমাণ বা ব্যাখ্যা কারো কাছে নেই। তাই আমাদের সবার উচিত ইহুদিদের প্রচলিত কল্পকাহিনী বিশ্বাস থেকে বিরত থাকা এবং কোরআন হাদিসের আলোকে জীবনযাপন করা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকন টিপে রাখুন। ধন্যবাদ। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে?